আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
তুমি কিসে পড়ো?
হিফজখানায়।
কোন শ্রেণীতে পড়ো?
চতুর্থ শ্রেণী।
তোমার কয়েকটা ইসলামিক প্রশ্ন জিজ্ঞাসা করবো, তুমি বলতে পারবে?
হ্যাঁ।
কোরআনের আয়াত কয়টা?
6663টি।
তোমার প্রথমটা ভুল হয়েছে। আচ্ছা, দ্বিতীয় নম্বর প্রশ্নতে যাই। কোরআন শরীফের কয়টা সূরা?
কোরআন শরীফে 114টি সূরা আছে।
হ্যাঁ, ঠিক আছে। আর পৃথিবীতে সর্বশেষ কার জান কবজ করা হবে?
সর্বশেষ আদম আলাইহিস সালাম।
হয় নাই।
জিবরিল আলাইহিস সালাম।
হয় নাই। বলো, পারো আর পারতেছো নাকি? আচ্ছা, ঠিক আছে। যারা যারা উত্তরটি পারেন কমেন্ট করেন। পানি না থাকলে কিভাবে নামাজ পড়া যায়?
ওযু ছাড়া যে টাইম পানি থাকে না, এই টাইমে তায়াম্মুম কইরা নামাজ পড়া যায়।
সূরার ফাতিহার আয়াত কয়টা?
সূরা ফাতিহার আয়াত 60টি।